Hello everyone, good morning. কেমন আছো বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছো। আমি প্রিয়া, মন্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আর একটি ব্লগ ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ এই ব্যাগ নিয়ে বসে পড়েছি, আসলে প্যাকিং করব। অনেক তো গেছে স্কুলে, তো আমি ভাবলাম যে প্যাকিংটা এই ফাঁকে সেরে রাখি, কারণ জানি না কাল থেকে ওর স্কুল বন্ধ কি স্কুল হবে। তো যাই হোক, আগে থেকে যদি ব্যাগটা প্যাকিং না করে রাখি, ও যদি চলে আসে আমাকে তো একটু ব্যাগ প্যাকিং করতে দেবে না, কারণ ওর সাথে লুকিয়ে লুকিয়ে আমাকে প্যাকিং করতে হবে। যাই হোক, শুরু করে দিই প্যাকিং, আর তোমাদের সাথে শেয়ার করি যে আমি কি কি নিয়ে যাচ্ছি না নিয়ে যাচ্ছি। ব্যাগটাকে মুছছি, কারণ বাংকারে ছিল তো এত পরিমাণে ধুলো জমে গিয়েছিলো। যাই হোক, ভিডিওটা শুরু করছি এখন থেকেই। প্লিজ তোমরা সবাই পাশে থেকো, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম।
আমাদের সমস্ত ব্যাগই বাংকারেই থাকে। একটি বছর হলো এখানে এসেছি, তারপরে তো কোথাও যাওয়া হয়নি। আর ব্যাগগুলোতে এত পরিমাণে ধুলো বসেছে, তাই ভালোভাবে ওগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। জানি যে ট্রেনে যেতে গেলে আবার নোংরাই হয়ে যাবে, কিন্তু তাও এত নোংরা লেগে থাকছে না, চারিদিকটা দেখতেই খারাপ লাগছে, আমার নিজের চোখে খারাপ লাগছে। তাহলে আরও কেউ যদি দু তিনজন দেখে তারা ভাববে যে ব্যাগটা কী অবস্থা করে রেখেছি। যাই হোক, ঘরের মেঝেগুলোর অবস্থা দেখেছো? ছেলেকে তো স্কুল রেখে দিয়ে এসেছি, এখনও কিন্তু ঘরে পোছাও লাগাইনি। তো জানি না ব্যাগে কী আছে, এত পরিমাণে ব্যাগটা ভারী হয়ে আছে। আসলে 5-7টা ব্যাগের ভিতরে অনেক পরিমাণে জিনিসপত্র ভরে রেখেছি। ওই শীতের দিনে জামা কাপড়, ব্ল্যাঙ্কেট সব কিছু আর কি রাখা আছে। দেখি এই ব্যাগের ভেতর আবার কী ভরা আছে, ব্ল্যাঙ্কেটটা আছে না জামা কাপড়গুলো ভরা আছে। ব্ল্যাঙ্কেটটা যদি থাকে তাহলে আবার মুশকিল হবে যে কোন জায়গায় আবার ব্ল্যাঙ্কেটটা রাখবো বলে। তো চেনটা খুলে নিচ্ছি। আর ও আচ্ছা, এই ব্যাগটাতে ব্যাগ রয়েছে আর সোয়েটার এই সমস্ত কিছু রয়েছে। তাহলে আলমারিতেই রেখে দিতে হবে, কারণ অন্য কোথায় আবার রাখবো, কারণ একটা তো ব্যাগ নিয়ে যাব না, দু তিনটে ব্যাগ হয়েই যাবে আমাদের যেতে আর কি। কারণ যেহেতু একটি বছর পর বাড়ি যাচ্ছি, আর প্রচুর পরিমাণে না টুকটুক টুকটুক করে জিনিসপত্র থেকেই যায় আর কি, সেগুলো সমস্ত কিছু নিয়ে যাব। মারা এসছিলেন তো অনেক জিনিসপত্র এখানে রয়ে গেছে, ওইগুলোও নিয়ে যেতে হবে। তো 3-4টে তো ব্যাগ হবেই, তাই ভাবছি এই জিনিসপত্রগুলো আবার কোথায় রাখবো। আর আলমারিতেও জায়গা নেই, আমাদের এখানকার আলমারিটা একটাই আলমারি রয়েছে, তো জিনিসপত্র রাখার একটু অসুবিধাই বটে। যাই হোক, আর ট্রলিটা পুরো খালি করে নিলাম। এবার যেহেতু ঘরের মেঝেটা এত নোংরা হয়ে আছে, আমি তাই প্রথম ভাবলাম যে ঘরটাকে ঝাঁট দিয়ে পোছাটা লাগিয়ে দিই, তাহলে অন্তত ঘরের মেঝেটা পরিষ্কার হয়ে থাকবে, পায়ে পায়ে আর কি পুরো সাইডটা আর কি নোংরা হবে না। আর যে সমস্ত কিছু জামা কাপড় সব আছে সেগুলো আর কি আলমারিতে ভরে দিলাম, ওই শীতের জামা কাপড়গুলো। আর যে সমস্তগুলো প্যাকিং করতে হবে সেগুলো আর কি বিছানায় সাজিয়ে নিলাম। যেগুলো সিল করা আছে না, চকলেট এই সমস্ত কিছু, চিপস টিপস, সেগুলো একবারে এই বড় ব্যাগেই ভরে নেবো। আর যেগুলো সিল নেই, ছোটোখাটো আর কি জিনিস আছে, সেইগুলো একটা সাইড ব্যাগে, ছোটো ব্যাগে নেব, কারণ ট্রেনে তো খেতে লাগবে আর কি।
আর এই লোকো চকোবাইটা আমার ছেলের আবার খুব পছন্দের, তাই আর কি এক প্যাকেট নিয়েই নিয়েছি। তো শাড়িগুলো আমার ছেলের জামা কাপড়, আমার জামা কাপড় একটা সাইডেই চলে আসবে, আর যে সাইডে দেখালাম ওটা আমার ননদের। যাই হোক, এই জামা কাপড়গুলো তো একটা সাইডে চলে আসবে, আর একটা সাইডে ওষুধপত্র, আমার ছেলের দুধ টুধ সব কিছু ভরে নেবো একটা ব্যাগে। আর যেগুলো আর কি এমার্জেন্সি ওষুধপত্র সেগুলো আমার সাইড ব্যাগে নিয়ে নেবো, কারণ বারবার কি ব্যাগ কে খুলবে। আর যে জিনিসগুলো আর কি আমরা মানে একদমই দরকার হবে না ট্রেনে, সেই সমস্ত জিনিসগুলোই আর কি এই ট্রলিতে ভরে নিচ্ছি। এই ট্রলি গোছ করাও খুব মুশকিলের কাজ জানো, মানে মনেই থাকে না গোছ করার পর যে কোনখানে কোন জিনিসটা রেখেছি। তারপরে যদি ওই জিনিসটাই চেয়ে বসে, আমার আবার মনে থাকে না যে কোন ট্রলিতে কোন জিনিসটা রেখেছি। বাড়ি গিয়ে আগে 3টে ট্রলি খুলতে হবে, তারপরে সব কিছু আবার এই দিক ওই দিক করে দেখব। আসলে কি বলো তো, আমরা যারা বাইরে থাকি না খুবই মুশকিল। 3টে আমাদের সংসার হয়ে গেছে, যেমন আমার গ্রামের শ্বশুরবাড়ি, 3টে কি 4টে সংসার, আমার এখানে ব্যাঙ্গালোরে একটা জায়গা, গ্রামের শ্বশুরবাড়ি, একটা নতুন বাড়ি বানিয়েছি, ওখানেও আমরা গিয়ে ওখানেই আগে উঠি, ওখানটায় একটা সংসার হয়ে গেছে, আবার বাপের বাড়ি। 4টে জায়গা নিয়ে খুব মুশকিল হয়। একবার ব্যাগটাকে নিয়ে এখানে যেতে হয়, ব্যাগটাকে নিয়ে ওখানে যেতে হয়, ব্যাগটাকে নিয়ে সেখানে যেতে হয়। তো এই ব্যাগ বয়ে বয়ে, ব্যাগ বয়ে বয়ে আমাদের জীবনটাই একদম শেষ হয়ে গেল। এই 7টা বছর ধরে আমি আমার হাজব্যান্ডের সাথে এখানে ওখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, আর এই ব্যাগ বইতে বইতে দিনটা আমার মানে জীবনটা আমার শেষ হতে চললো। এইদিকে দেখো বাবুর যে সমস্ত জিনিস আর কি সিল কাটিনি সেগুলো ওই ব্যাগটাতে ভরে নিলাম। আর এই পিডিয়াসিওর এই বক্সটাতে আমি কি করব, যেগুলো কুকিজ, ছোটো ছোটো জিনিসপত্র, বিস্কিট, এইগুলো সমস্ত এতে ভরে নিচ্ছি। কিছু 4-5টা মতো লোকো চকোবাইও নিয়ে নিয়েছি, কারণ আমরা যাচ্ছি আমাদের একটা ফ্রেন্ডের সাথে, তারও দুটো বাচ্চা থাকবে, তো বাচ্চারা থাকলে তো জানো টুকটাক জিনিসপত্র লাগবেই। আর এরা যদি এমনি ব্যাগে ফেলে নিতাম না, তো ভারী জিনিস কিছু একটা পড়লেই কিন্তু গুঁড়িয়ে যেত ওগুলো, তার জন্য ওর ভেতরে ভরে নিলাম যাতে না গুঁড়ায় বলে। আর একটু কেকও নিয়ে নিয়েছি, আর একটুখানি চিপস নিয়েছি, কারণ ছোটো বাচ্চারা তো জানো ট্রেনে তো পাওয়া যাবেই। আর 2 প্যাকেট সস নিয়ে নিয়েছি, কিন্তু ওই লেজটা সবসময় পাওয়া যায় না, তো তার জন্যে আর কি ট্রেনে 2 প্যাকেট নিয়েছি। আর ছোটো বাচ্চাকে আমাদেরও টুকটুক করে মুখটা চালাতে ইচ্ছাই করে ট্রেনে। এখনও কিন্তু আমাদের ট্রেনের টিকিট কনফার্ম হয়নি, জানি না আদৌ যেতে পারবো কি না, কিন্তু ওই তো মানে বাবুর যদি কাল স্কুল না থাকে ব্যাগপত্র কী করে গোছাবো বলে আগে থেকে সমস্ত কিছু গুছিয়ে রাখছি। আর আমার আবার মনে থাকে না জানেন, মানে সব জিনিস শুধু ভুলে যায়, তাই একটু একটু করে গুছিয়ে রেখে দিলাম। এখনও ওই ব্যাগটা অনেকটাই খালি আছে, এখন অনেকে স্কুলের বইগুলোও এই ব্যাগেই ঢুকিয়ে নেব। যাই হোক, তারপর রান্নাঘর চলে এসেছি। ছেলেও কিন্তু ড্রয়িং এক্সাম দিয়ে চলে এসেছে, ও এখন চিকেন খাবো বলে আমার মাথা খারাপ করে দিচ্ছে। তার জন্য দেখলাম ফ্রিজে 4 পিস লেগ পিস রয়েছে, তো সেটা দিয়ে আর কি বানাচ্ছি। আমার কাছে ব্রেড ক্রাম ছিল না, তার জন্য আমি কি করেছি, মুড়িটাকে গুঁড়ো করে ওপরে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর গ্যাসের স্পিডটা অনেকটা খাটিয়ে দিয়েছি, হালকা আঁচে করছি যাতে ভেতর অবধি ভালোভাবে সিদ্ধ হয়। এটা কিন্তু খেতে খুব ভালো হয় জানেন, আর এত পরিমাণে ক্রিস্পি হয় না, একদম মচমচ করে খেতে। আর দেখে ঠিক বুঝতেই পারছেন আপনারা যে কতটা পরিমাণে ক্রিস্পি হয়েছে।
এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন চিকেন, খুবই ভালো লাগবে। ছোটো থেকে বড় অবধি সবাই খুব ভালো খাবে। এটা না আগে থেকে ওই আধা ঘন্টা মতো আমি ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম। ম্যাগনেট করতে যা যা লাগে আপনারা তো সবাই জানেন। আর দুপুরের জন্য আজকে সেরকম কিচ্ছু বানাতে পারিনি, প্যাকিং করতে করতেই টাইমটা চলে গেছিলো। তার জন্য ডাল, আলু ভাজা, আর তার সাথে বানাবো একটুখানি অমলেট, আর বানাবো একটু পাঁপড়টা একটু আর কি একটু ভেজে নেব। তো তেলটা গরম করতে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবার একটা একটা করে পাঁপড় আর কি অল্প পরিমাণে ভেজে নেব। আমি কি করছি আর না আমাদের খাওয়ার জিনিসপত্র সেরকম কিনে আনছি না, কারণ তো বাড়ি চলে যাবো, 20-25 দিন থাকবো না, তাই ঘরের মধ্যেই আর কি যা যে সমস্ত জিনিস আছে সেগুলোই আর কি খেয়ে নেওয়ার চেষ্টা করছি। আমার মানে আগে এত ভুল করেছি জানেন, অনেক করে মাল স্টক করে রেখে দিতাম, অত খেয়াল করতাম না। এবার যখন আমরা বাড়ি যাওয়ার টাইম হয়েছে, সমস্ত জিনিসপত্র যেগুলো আর কি আছে অনেক স্টক হয়ে, সেগুলো আর কি যখনই দেখছি যে কোনটা খাওয়া যেতে পারে না যেতে পারে, অধিকাংশ জিনিস দেখছি এক্সপায়ার হয়ে গেছে, মানে ডেট শেষ হয়ে গেছে, ডেট চলে গেছে। তো কত জিনিস যে নষ্ট করে ফেলে দিতে হলো, মানে ভালো ভালো জিনিস অনেক ফেলে দিতে হয়েছে। তার জন্য ভাবছি আর সেরকম কোনো জিনিস তুলবো না, যতটুকু দরকার ততটুকু তুলবো। অতটা পরিমাণে মানে নষ্ট হয়ে গেলে প্রচণ্ড গায়ে লাগে। এইদিকে ভাত আমার হাজব্যান্ডের জন্য রেডি করে নিয়েছি, ও চলে এসছে, ও খেয়ে দিয়ে আবার ওর ডিউটি চলে যাবে। ছেলেকে তো স্কুল থেকে নিয়ে চলে এসেছি, ওর স্নান করাও হয়েছে, ওকে খাইয়েও দিয়েছি। তো হাজব্যান্ড খেতে বসে পড়েছে, আমি আমার ভাতটা বেড়ে নিয়েছি। এবার একটা কাজ করেছি, কালকে রাত্রিতে না এই রুপোর কিছু জিনিস আর কি আমি ভেজাতে দিয়েছিলাম, অনেক দিন ধরে ব্যবহার করিনি, তো একদম কালো হয়ে গেছিলো রঙটা। তো এটা না আমি কালকে রাতে সোডা আর শ্যাম্পু দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো আজকে এখন ঘড়ির কাঁটায় ওই 2টো মতো বাজবে, এখন আর কি পরিষ্কার করতে বসেছি। তো এইভাবে না যারা রুপোর জিনিস ব্যবহার করো দেখবে কালো যদি হয়ে যায়, এইভাবে ওই সোডা আর শ্যাম্পুর জলে ওই অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখবে। যদি কালকে রাতে ভিজিয়ে রাখো তো আজকে সকালে পরিষ্কার করবে, এত সুন্দর পরিষ্কার হয়, মানে যেমন নতুন হয় না চকচক চকচক করে, ওই রকম চকচক চকচক করবে। আমি প্রথমে ভাবতে পারিনি, আমি অনেকবার আর কি কী করি, এমনি জলেই আর কি ওই সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে দিই, তারপর 2-3 ঘন্টা পরই দলাতে মানে পরিষ্কার করতে যাই, কিন্তু অতটা পরিষ্কার হয় না। কিন্তু আজকে যা দেখলাম মানে বিশ্বাস করতে পারবে না বন্ধুরা, এত সুন্দর পরিষ্কার হয়েছে। যেহেতু বাড়ি যাব আর এই সমস্ত জিনিস তো আমি খুব একটা ব্যবহার করি না, বাড়ি যাব বলে ব্যবহার করবো বলে বার করতেই দেখলাম এত পরিমাণে নোংরা হয়ে আছে। তো রাতে আর কি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সকালে খুব সুন্দর পরিষ্কার হয়েছে। তোমরাও যারা রূপো ব্যবহার করো, যাদের রূপো খুব পরিমাণে ময়লা হয়ে গেছে, পরিষ্কার করতে পারছো না, তারাও কিন্তু একবার দেখতে পারো যে এমনি নর্মাল জলের ভেতরে শ্যাম্পু আর সোডা দিয়ে ভিজিয়ে রাখবে রাত্রিতে, সকালে একটু পরিষ্কার করে নেবে একটা ব্রাশ দিয়ে, দেখবে খুব ভালো পরিষ্কার হবে। তো যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই তোমরা জানিও। প্যাকিং তো করে ফেলেছি, জানি না আদৌ বাড়ি যেতে পারবো কি না। তো সত্যিই যারা আমরা বাইরে আছি তাদের মনটা বুঝতেই পারছো, এই দুর্গাপুজোর টাইমে কিন্তু সত্যিই মনটা খুব খারাপ হয় যদি না বাড়ি যেতে পারি। তো আশা করি টিকিট কনফার্ম হয়ে যাবে। যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম। কেমন লাগলো ভিডিওটা প্লিজ জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে।